Guys, welcome back to my channel fire of Chakdah. চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। কোথায় যাচ্ছি, কী করছি সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো চলো বেশি কথা বলবো না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি এই যে মন্দিরের সামনে আছি, আজকে হলো লোকনাথ পুজো। তো চলো, কিছু ভালো লাগছে না, যাওয়া যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো চলো যাই, কী কী করি, কোথায় যাই, কে কে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফাইনালি বন্ধু, আমি চলে এসেছি আমার গন্তব্যে দক্ষিণেশ্বরের মন্দিরে। সারা রাস্তা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ খুব তাড়াহুড়া ছিল, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো মায়ের মন্দিরে চলে এসেছি, চলো যাই ভেতরে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর কে কে আছে আমরা সাথে, আমার সাথে আমি একা নাকি আরও কেউ আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আগে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি যার কথা বলেছিলাম সে চলে এসেছে, এই যে আমার বন্ধু। তো আমরা দুজনাই যাচ্ছি মায়ের কাছে। এই যে আমরা চলে এসেছি ভেতরে। এই যে এই পাশে হলো মায়ের মন্দির, ওই যে দেখা যাচ্ছে মন্দির। তো যাবো এখন ডালার দোকানে, ডালা কিনবো, তারপরে যাবো পুজো দিতে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হলো। এই যে হলো ডালা। তো চলো এবার মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই যে আমার বন্ধু আছে আমার সাথে, তো চলো তোমাদেরকে এবার মন্দিরটা ঘুরে দেখাই। এই যে হলো মায়ের মন্দির। আজ অনেক দিন পরে মানে মায়ের সন্ধ্যা আরতি দেখলাম। আমি বিকালবেলা এসেছি কখনো, মানে এর আগে একবার সন্ধ্যা আরতি দেখেছিলাম, একবার না দুবার। আর এবার এসে আবার সন্ধ্যা আরতি দেখলাম। আজকে প্রচুর ভিড়, প্রচুর। তো চলো এবার গঙ্গার ঘাটের দিকে একটু যাই। এই যে হলো লোকমাতা রানী রাসমণির মন্দির।
ঘাটের রাস্তা বন্ধ করে দিয়েছে।
ও, ঘাটের রাস্তা বন্ধ, তার মানে এখন মন্দির বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়েছে।
কালীমার মন্দিরটার কাছে নিয়ে যাও।
সব বন্ধ করে দিচ্ছে, আর যেতে দেবে না। আজকের ভিডিওটা বেশি বড় হলো না, কারণ আমি খুব বেশি টাইম পাইনি। এসছি পুজো দিতেও অনেকক্ষণ লেগেছে, অনেক ভিড় হয়েছিল আজকে। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন তো মন্দির বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়েছে, তো সব কিছু চারিদিকে বন্ধ করে দিচ্ছে। আমি তেমনভাবে তোমাদেরকে কিছু দেখাতে পারছি না। তো আবার আসবো, আর মাঝে মাঝে তোমাদের কাছে আসি, তো তোমাদের সাথে শেয়ার করবো।
Behind you. Taking photographs of the idols is strictly prohibited. Do not use your camera and mobile phone within the temple area. If you find any suspicious, unclaimed article,
তো বন্ধুরা, আমি দক্ষিণেশ্বরের ভিডিওটাও শেষ করতে ভুলে গেছিলাম, বাড়ি চলে এসেছি। আর তোমরা তো দেখলেই ভিডিওতে যে আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমরা যখন গিয়েছি তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা ঢোকার পরে সন্ধ্যা আরতি হলো, আমরা সন্ধ্যা আরতি দেখলাম মায়ের। লাইনেও অনেক প্রচুর ভিড় হয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো আমরা মন্দির থেকে বেরোতে বেরোতে প্রায় 8টা বেজে গেছে। তো তখন সব চারিদিকে ঘিরে দিয়েছে, তোমরা তো দেখতেই পারলে ভিডিওর মধ্যে। তো আমি তোমাদেরকে তেমনভাবে কিছুই দেখাতে পারিনি। এরপরেও আমি আবার যাব খুব তাড়াতাড়ি, তো তখন তোমাদের চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও করে দেখানো। তো তোমরা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি মানে আগেও বলেছি, এখনও বলছি, আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। শুধুমাত্র এদিক ওদিক একটু ব্যস্ত থাকি, ওই জন্যে ভিডিও করা হয় না। তবুও তোমাদের যা সাপোর্ট পেয়েছি, তোমাদের যা ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি মানে ভিডিও বানাই। আমার এমনিও ভিডিও বানাতে ভালো লাগে। তো চলো, সামনেই ফলহারিণী অমাবস্যার পুজো, তো সেই ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার বেশি কথা বলবো না, ভালো থেকো সবাই, জয় গুরু জয় মা। তো এখানে ভিডিওটা শেষ করলাম।